সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। রয়েছি কাহারোল হাটে শনিবার তেরো ডিসেম্বর দুই হাজার পঁচিশ, একদিন সপ্তাহে শনিবার হাট বসে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর গাভী বাছুর যেখানে কেনা বেচা চলছে রয়েছে আমরা সে জায়গায়। এখানে দেখছি একটা বকনা বাচ্চা, সেই সাথে গাভী। এ ভাই গাভীটা কয় দাঁতের ভাই? বাচ্চা বকনা। এদিকে আসেন। দাম কত চাচ্ছেন গাই বাচ্চায়? আশি হাজার চাওয়া। কাস্টমারে কত বলে? কাস্টমারে
চুয়াত্তর তিয়াত্তর,
তিয়াত্তর চুয়াত্তর। আর বেচাবেচির দাম
দুই কম আশি,
দুই কম আশি হলে বিক্রি হবে। তিয়াত্তর চুয়াত্তর হাজার বলে, দুই কম আশি হাজার হলে বিক্রি করবেন গাভী এবং বাছুর। দুধ কতটুকু হবে ভাই?
দুইশো।
দুই কেজির মতো। আচ্ছা দেখছেন এই যে এই গাভী বাছুরটি তথ্য দিলাম আপনাদের। এটা কত কিনলেন? এ কত হইলো ভাই? কত গাই বাচ্চা দাম কত ভাই?
দাম পঁচাশি চাষি ভাই,
পঁচাশি চাচ্ছেন। গাভীটা কয় দাঁতের?
চার চারটাই ছয় দাঁত আছি।
চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে। আর বাচ্চাটা বকনা?
বকনা বকনা,
বকনা বাচ্চা। দুধ কতটুকু আসবে?
দুধ দুই আড়াই কেজি,
দুই আড়াই কেজি। এখন পর্যন্ত কত দাম বলে ভাই?
সত্তরের উপরে বলে ভাই।
আর বেচবেন কত হলে?
আমার তো পঁচাত্তরের উপর চাইছি।
পঁচাত্তরের আশেপাশে চাইছেন। এই যে এখানে একটা বিক্রি হয়ে গেল, লেখালেখি চলছে। ভাই কিনলেন না বেচলেন? কত হলো? বেচলেন পাঁচপান্ন হাজার। বকনা বাচ্চা। গাভীটা কয় দাঁত? কয় দাঁতের গাভী? ছয় দাঁতের গাভী। কে কিনলো ভাই? আপনারা কিনছেন?
কিলিয়ে শান্তি পাইবে।
কিনছেন?
হ্যাঁ বেসাই নো।
ও পঞ্চান্ন দিয়ে?
হ্যাঁ পঞ্চান্ন নো ভাই।
পঞ্চান্ন দিয়ে বেচা হচ্ছে, পঞ্চান্ন হাজার বিক্রি করলেন এই গরু, এই গাভীটি। এই দেখছি আমরা কাহারোল হাট থেকে দেখানোর চেষ্টা করছি আপনাদের।
টাইগার বাচ্চা
বাচ্চা কি? আরিয়া বাচ্চা। গাভী কয় দাঁত?
গাভী জোয়ান, সরেন যান যান। দাম কত গায়ে বাচ্চা?
দাম চাইলে এক লাখ পাঁচ।
আরে বাবা, এক লাখ পাঁচ কেন ভাই?
হ্যাঁ, এ দুধ আছে পাঁচ কেজি।
এত দাম চাইলে কিভাবে হবে? হ্যাঁ, দেশি গাভী পাঁচ কেজি কিভাবে হয়?
হ্যাঁ, দুধ আছে পাঁচ কেজি।
বাবাজি কত কি চাচ্ছেন?
আল্লাহ কয়েছে তো বাবাজি, আর কয়জন কয়?
কত হলে বেচবেন?
নব্বই হলে বেচবো।
নব্বই হাজার। নব্বই হাজার হলে বিক্রি করতে যাচ্ছেন। দামটা অস্বাভাবিক বেশি। এখানে হয়তো কাস্টমার আছে, যার কারণে দামটা ওনারা বেশি বাড়ায় বলছে। আমরা এখানে একটা ছোট গাভী দেখছি, সাথে একটা বকনা বাচ্চা। দাম কত? ষাট। কত বলে? পঞ্চাশ বাউান্ন। আর কত হলে বেচবেন? পঁচপান্ন। পঞ্চান্ন হলে গাভী বাছুর বিক্রি করবেন। কয় দাঁতের গাভীটা? কয় দাঁত? জোয়ান। জোয়ান, সাথে একটা বকনা বাচ্চা। পঞ্চান্ন হাজার হলে গাভী বাছুর বিক্রি করবেন। দেখি ভাইয়া, বাচ্চাটা কি আরিয়ানা বকনা? বকনা, বকনা বাচ্চি। গাভীটা কয় দাঁতের? জোয়ান গাভী। জোয়ান গাভী, সাথে একটা বাচ্চি বাচ্চা, বকনা বাচ্চা। কত কি দাম চাওয়া হচ্ছিল? চাওয়া দাম ষাট, বেচার দাম ছাপ্পান্ন হলে দেওয়া যাবে। চাওয়া দাম ষাট, ছাপ্পান্ন হাজার হলে গাভী বাছুর বিক্রি করবে। ছাপ্পান্ন হাজার, ষাট হাজার টাকা চাওয়া দাম। এগুলো হয়তো এক থেকে দেড় লিটারের মতো দুধ হবে, এর থেকে বেশি দুধ আশা করা যায় না।
কয়দিন করে বাচ্চা মানে? ছয়টা দিন করে বাচ্চা,
কয়দিনের বাচ্চা? কয়দিনের?
ছয় দিনের বাচ্চা ভাই।
ছয় দিনের।
হ্যাঁ ভাই,
বকনা, বকনা
বকনা আরিয়া বাচ্চা, আরিয়া সাইবাল।
আরিয়া বাচ্চা। এ দাম কত চাইছো গাই বাচ্চাই?
আর ভাই তুই একষট্টি হাজার করে দিবি না গরুটা বাইরে? কি হাজার তুই বলে একষট্টি দিন, চার হাজার দাও। এ ভাইয়া তুই করে ষাট একষট্টি দিন রে ভাই, তুইও করে ষাট একষট্টি দিন। এটা বুড়া গরু, বুড়া বাচ্চা, আরিয়া বাচ্চা, সাইবার বাচ্চা, আরিয়া। গরুখান বডিখান বললে গরুখানের দাম সত্তর হাজার, বাচ্চা খান থেকে ফ্রি। যাও না ভাই,
এ কত চাইছো?
যে যে চৌষট্টি জব দিছি ভাই,
চৌষট্টি জব দিছো। কত কইলো ওনারা?
পাঁচশো কম, এক হাজার কম, ষাট হাজার পাঁচশো।
ষাট। পাঁচশো কম এক হাজার কম ষাট হাজার টাকা দাম বলে, আর দিয়েছে চৌষট্টি হাজার টাকা দাম চাই।
আরিয়া বাচ্চা ভাই, আরিয়া বাচ্চা, তোরা লোড দেওয়া নাই ভাই। এগুলা দেখবার লাগবে ভাই, দেখবার লাগবে, দেখবার লাগবে। দুধ গের গের করবে আগে।
এই দেখছি গাভী এবং বাছুর। হয়েছে হয়েছে কত দিয়ে? সাড়ে সাতান্ন,
পঁয়তাল্লিশ হাজার।
সাতান্ন হাজার পাঁচশো টাকায় গাভী বাছুর বিক্রি হয়ে গেছে। সাতান্ন হাজার পাঁচশো টাকা। এই যে উঠাই দিলেন। হ্যাঁ দাদা, আপনারা কিনলেন কত?
সাতান্ন হাজার পাঁচশো।
সাতান্ন হাজার পাঁচশো। পালবেন এজন্য। দামটা কেমন মনে হলো?
দামটা স্বাভাবিক আছে,
স্বাভাবিক। বেশি দিকে না কমের দিকে?
সঠিক আছে।
সঠিক আছে, ঠিক আছে। সাতান্ন হাজার পাঁচশো টাকায় গাভী এবং বাছুর এ দুটো কিনলেন। দেখি বাচ্চাটা এদিক দেন তো। দাম কত গায়ে বাচ্চায়? বাষট্টি চাওয়া। ছয় দাঁতের উপর খিল ভাঙে জোয়ান হচ্ছে।
একদম খারাপ। দাম ক টাকা দাম? বেচবার কত? হ্যাঁ, একটি ভাঙ্গিয়া নিচত কি আছে? পঞ্চাশ দিলে পাবে, দিলে পাবে।
পঞ্চাশ হাজার ভেঙে দাম বলা হয়েছে, আর ষাট হাজার টাকা দাম চাওয়া হয়েছে এ গাভী এবং বাছুরটি। তো দর্শক, আমরা কাহারোল হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।